আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশনের উপজেলা দারিদ্র বিমোচন কর্মকর্তা এর লিখিত পরীক্ষার গণিত অংশের প্রশ্ন সমাধান। আমাদের চ্যানেলটির সাথে থাকুন, আমরা প্রতি পরীক্ষার পর চেষ্টা করি সেই পরীক্ষার প্রশ্নের গণিত অংশের সমাধান ভিডিও আকারে আপলোড করার জন্য। অঙ্ক শুরু হবে এক নম্বর অঙ্ক দিয়ে। এক নম্বর অঙ্কে বলা ছিল ক একটি কাজ পি দিনে এবং খ টু পি দিনে করে। তারা একটি কাজ আরম্ভ করে এবং কিছুদিন পর ক কাজটি অসমাপ্ত রেখে চলে যায়। বাকি কাজটুকু খ আট দিনে শেষ করে। কাজটি কত দিনে শেষ হয়েছিল? আমরা ধরে নেই কাজটি এক দিনে শেষ হয়েছিল। তো ক কাজ করে হচ্ছে পি দিনে, খ কাজ করে হচ্ছে টু পি দিনে। তাহলে একদিনে ক কাজ করবে হচ্ছে ওয়ান বাই পি অংশ, একদিনে খ কাজ করবে হচ্ছে ওয়ান বাই টু পি অংশ। তো এই one by P one by two P অংশ কাজ করবে। এখন যেহেতু একদিনের কাজটি শেষ হয়েছিল, তাহলে ক যেহেতু চলে যায় এবং খ কাজটি বাকি কাজটুকু আট দিনে শেষ করে, অতএব ক কাজ করে এক্স মাইনাস আট দিন আর খ কাজ করে এক্স দিন। অতএব আমরা বলতে পারবো হচ্ছে ক কাজ করে এক্স মাইনাস আট দিন, ক একদিনে কাজ করে হচ্ছে ওয়ান বাই পি, তাহলে X minus R divided by P এটা আসবে, প্লাস আসবে হচ্ছে X by two P equals আসবে হচ্ছে সম্পূর্ণ কাজ। বা এটা করলে টু পি আসবে, এটা আসবে হচ্ছে two X minus two R plus X equals আসবে হচ্ছে ওয়ান, বা three X minus two R equals আসবে হচ্ছে টু পি। আমাদের বের করতে হবে হচ্ছে এক্স এর মান, তাহলে three X equals two P plus two R, বা এক্স ইকুয়ালস আসবে হচ্ছে two P plus two R by three, বা এক্স ইকুয়ালস লেখা যাবে হচ্ছে টু কমন নিলে P plus R divided by three, two into P plus R by three দিনে কাজটি শেষ হয়েছিল। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার দুই, দুয়ে বলা আছে tan theta plus sec theta equals X হলে প্রমাণ করো যে sine theta equals X square minus one divided by X square plus one. তো এটাকে লেখা যাবে হচ্ছে sine theta by cos theta, এটাকে লেখা যাবে হচ্ছে one by cos theta equals X, বা এটা আসবে হচ্ছে কস থিটা, এটা আসবে হচ্ছে sine theta plus one equals X. এখন আমরা ওই পক্ষে বর্গ করব, বর্গ করলে আসবে হচ্ছে sine theta plus one square divide by cos square theta equals আসবে এক্স স্কোয়ার, বা এইটা আসবে হচ্ছে sine theta plus one into sine theta plus one, cos square থিটাকে লেখা যাবে হচ্ছে one minus sine square theta equals আসবে হচ্ছে এক্স স্কোয়ার, বা এটিকে লেখা যাবে হচ্ছে one plus sine theta into one minus sorry one plus sine theta, এটাকে লেখা যাবে হচ্ছে one plus sine theta into one minus sine theta, অর্থাৎ a plus b into a minus b, এইটা আসবে হচ্ছে এক্স স্কোয়ার। এখন এটা এটা কাটা থাকে হচ্ছে আমাদের one plus sine theta divide by one minus sine theta equals x. এখন এটাকে আমরা যোজন বিয়োজন করব, তাহলে one plus sine theta plus one minus sine theta divide by one plus sine theta minus one plus sine theta equals আসবে হচ্ছে x square plus one x square minus one, যোজন বিয়োজন করে, বা এটা আসবে হচ্ছে উপরে টু, নিচে আসবে হচ্ছে two sine theta equals x square plus one x square minus one. এই যেটা কাটা আসবে হচ্ছে one by sine theta equals x square plus one x square minus one, বা সাইন থিটা ইকুয়ালস আসবে হচ্ছে x square minus one divide by x square plus one. এটাই আমাদের প্রমাণ করতে বলা হয়েছিল, অতএব প্রমাণ করা হলো, প্রমাণিত। তারপর প্রশ্ন নাম্বার তিন, নাম্বার তিনে বলা আছে যদি P equals log a base B C, Q equals log a base C A, sorry log B base C A, R equals log C base A B হয়, প্রমাণ করো যে one by P plus one plus one by Q plus one plus one by R plus one equals one. তো এটা সমান সমান ওয়ান, এটা প্রমাণ করতে হবে। তো এটা আমরা লেফট হ্যান্ড সাইড ধরি, এখন আমরা মান বসাই one by log a base B C plus one plus one by log b base C A plus one plus one by log C base A B plus one. তো one by log a base B C plus ওয়ানকে আমরা লিখতে পারবো হচ্ছে log এ বেস এ, কারণ এটা এটা সমান হলে ওয়ান হয়ে যায়, plus one by log b base C A plus এটাকে লিখে যাবে হচ্ছে log b base by b। এটা আমরা ওয়ানের এগেনস্টে নিলাম কারণ হচ্ছে এই বেস বেস আমরা সমান করে পরে ক্যালকুলেশনের সুবিধা হবে। One by log C base A B plus log C base C. তারপরে করলে আসবে হচ্ছে one by log a base, যেহেতু এ বেস বেস সমান আর প্লাস আছে তাহলে এটা গুণ হয়ে যাবে এ বি সি লেখা যায়, plus one by log b base A B C plus one by log C base A B C.
এখন এটা উল্টে দিলে যেটা হয় সেটা হচ্ছে লগ বেসটা নিচে চলে আসবে আর এই বেসটা উপরে চলে যাবে, plus log A B C বেজে বি আসবে, plus log A B C বেজে সি আসবে। তো যেহেতু বেস সমান এবং যোগ আকারে আছে তাহলে এটা গুণ হয়ে যাবে log A B C base A into B into C. এখন দেখেন এখানে বেজ এবং এখানে সমান, সেই ক্ষেত্রে এটার মান আসবে হচ্ছে ওয়ান সমান সমান রাইট হ্যান্ড সাইড, অতএব left hand side equal right hand side প্রমাণিত। তারপরে প্রশ্ন নাম্বার চার, নাম্বার চারে বলা আছে বজ্রগুণন পদ্ধতিতে সমাধান করুন X by A plus Y by B equals to আর হচ্ছে A X minus B Y equals A square minus B square. তো এটা করতে গেলে আমাদের সবগুলো এক পাশে আনতে হয় এবং জিরো রাখতে হয় বজ্রগুণন পদ্ধতিতে। তাহলে X by A plus Y by B minus two equal zero, আবার A X minus B Y minus A square minus B square equals zero. এখন আমরা বজ্রগুণন পদ্ধতিতে করব, করলে আমাদের যেটা করতে হয় সেটা হচ্ছে এভাবে টান দিয়ে এক্স লিখতে হবে। এক্স লেখার পরে এই লাইন বাদ দিয়ে এই কোনাকুনি গুণ করতে হবে সহগগুলা, এই কোনাকুনি গুণ করতে হবে হচ্ছে সহগগুলি। তাহলে এখানে ওয়াই হচ্ছে চলক, সহগ হচ্ছে minus A square minus B square into হচ্ছে ওয়ান বাই বি, তাহলে বি মাইনাস এই কোনাকুনি গুণ মাইনাসে মাইনাসে প্লাস আর সূত্রের মাইনাস, সেই জন্য আসবে হচ্ছে two into B two B. Y এর ক্ষেত্রে এই লাইনটা বাদ দিয়ে এই কোনাকুনি গুণ করতে হবে মাইনাস টু এ, এই কোনাকুনি গুণ করতে হবে, সূত্রে একটা মাইনাস আছে আর এই মাইনাস, সেই জন্য এটা হয়ে যাবে হচ্ছে plus plus A square minus B square by A equals আসবে হচ্ছে ওয়ান বাই এই লাইন বাদ তখন এই কোণে কোণে গুণ minus B by A minus A by B. তারপরে যেটা হবে সেটা হচ্ছে এক্স নিচে হচ্ছে বি আমরা লসাগু করব, তাহলে minus A square plus B square minus two B square. এটা করলে আসবে হচ্ছে ওয়াই, লসাগু আসবে হচ্ছে A minus two A square plus A square minus B square. এটা আসবে হচ্ছে ওয়ান, এটা আসবে হচ্ছে A B minus B square minus A square, বা এক্স বাই এটা আসবে হচ্ছে minus A square minus B square by B, এটা আসবে হচ্ছে Y by minus A square minus B square by A, এইটা আসবে হচ্ছে one by minus B square minus A square by A B. এখন আমরা এই পার্টের সাথে এই পার্ট করব, এই পার্টের সাথে এই পার্ট করব। তাহলে এই পার্ট যদি করি তাহলে আসবে হচ্ছে X by minus A square minus B square by B equals আসবে হচ্ছে, এটাকে উল্টে দিলে আসবে হচ্ছে A B by minus B square minus A square.
বা এটা করলে আসবে হচ্ছে X equals A B by minus B square minus A square into আসবে হচ্ছে minus A square minus B square by B, কাটাকাটি করলে আসবে হচ্ছে এ, এটা এটা কাটা যাবে, বি বি কাটা যাবে, থাকবে হচ্ছে এ, তাহলে এক্স এর ভ্যালু আসবে হচ্ছে এ। আবার আমরা লিখতে পারবো হচ্ছে Y by B square minus A square equals A B by B square minus A square, অর্থাৎ minus B square minus A square, বা ওয়াই ইকুয়ালস আসবে হচ্ছে A B by minus B square minus A square into, এটা এখানে একটা বাই এ আছে, into minus B square minus A square by A, এটা এটা কাটা, এ কাটা, থাকবে হচ্ছে বি। অতএব আমরা বলতে পারবো নির্ণয় সমাধান X Y equals A B, X equals A B হচ্ছে নির্ণয় সমাধান। এটি হবে এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অঙ্কে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ।